বর্তমান সামনে নির্বাচন আসতেছে, বলা বাহুল্য বলা যায় আমাদের মুসলিম নামধারী নেতা নেত্রীরা ঢোল বাদ্যযন্ত্র বাজিয়ে তারা কি করে?
নির্বাচন আসতে বাজিয়ে তারা
ভোট কালেকশন করে, অথচ তারা মুসলমান।
তারা মুসলমান,
এগুলার কারণে আল্লাহ পক্ষ থেকে এলাহি গজব নাজিল হয়।
গজব না
আপনি যাকে নির্বাচিত করবেন, যাকে ভোট দিবেন, তার সমস্ত পাপাচারের ভাগ আপনার নেওয়া লাগবে।
ভাগ আপনার সিদ্ধান্ত
এজন্য সিদ্ধান্ত আপনার। সর্বোপরি সর্ব অবস্থায় যে মুসলিম নামকরণ করুক না কেন, আপনি নেতা নির্বাচনের ক্ষেত্রে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা মনে রাখার সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে।
চেষ্টা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদেরকে দেখবেন যখন এই র্যালিগুলো হয়, মিছিলগুলো হয়, তখন সামনের একদল থাকে যাদের হাতে ঢোল থাকে, তবলা বাজায়, বাদ্যযন্ত্র বাজায়, নর্তকী মহিলাদেরকে দিয়ে গান বাজনার অনুষ্ঠান করে, বিভিন্ন শোডাউন র্যালি করে, সেখানে নর্তকীদেরকে ভাড়া করে নিয়ে এসে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করে।
যাদের হাতে
আর এগুলোর সাথে মুসলিম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল কুদ্দুস, আব্দুল সাত্তার নামধারী মুসলিমরা এগুলোর সাথে সম্পৃক্ত হয়। এই তাদের কারণে মূলত আল্লাহ কর্তৃক প্রদত্ত এই আযাব এবং গজবগুলা চলে আসে।
তাদের কারণে।